ইদানিং মার্কেটে গেলে আমার কি হয়েছে জানি না, কিনতে যাই এক আর কিনে নিয়ে আসি অন্য আরেকটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। ইদানিং আমার সিলিন্ডার গ্যাসে এত বেশি ভয় লাগে কেন জানি না। মা হওয়ার পর ছোটখাটো যে কোনো বিষয় নিয়ে আমি অনেক বেশি চিন্তিত থাকি। যে জিনিসটা একটু ক্ষতি হবে সেটা আমার কাছে মনে হয় যে অনেক ক্ষতি হবে। যতক্ষণ পর্যন্ত আমি জিনিসটা চেঞ্জ না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার মাথায় এটাই ঘুরপাক খেতে থাকবে। জানি না আপনাদের আর কার কার সাথে এমন হয়, কিন্তু আমি মা হওয়ার পর থেকেই দেখছি সবসময় একটাই মাথায় ঘুরে যে কোন জিনিসটা আমার বাবুর জন্য ক্ষতিকর, কোন জিনিসটা বাসার মধ্যে রাখলে বা কোন জিনিসটা ব্যবহার করলে আমার বাবুর ক্ষতি হতে পারে। আর যেহেতু আমার বাচ্চা এখন একটু একটু হাঁটা শিখেছে, প্রায়ই গ্যাসের চুলার ওইখানে যে সুইচগুলো মোড়ামুড়ি করতে থাকে, এটা আমি 1-2 দিন লক্ষ্য করছি। তারপর থেকে তো আমার এত পরিমাণে ভয় ধরে গেছে, তখন থেকে আমি হামিমের বাবার কাছে বলেই যাচ্ছি আমি বাসায় কোনোভাবেই সিলিন্ডার gas রাখতে চাচ্ছি না, তুমি আমাকে একটা ইলেকট্রিক চুলা কিনে দাও। সময় হয়ে উঠছে না আসলে বাবুকে নিয়ে এখন যখন ইচ্ছা তখনই তো মার্কেটে যাওয়া যায় না, কারণ আমার ছেলেটা এত পরিমাণে ঘামে, আর ঘামলেই ওর অনেক ঠান্ডা লেগে যায়। আজ একটু ঠান্ডা পড়ায় আমরা বাবুকে নিয়ে বের হয়ে পড়লাম। আমরা আসছি চকবাজারের বিসমিল্লা টাওয়ারে। এখানে সবকিছু পাওয়া যায় এবং সবকিছুর অনেক কম মূল্য, I mean পাইকারি রেটে এরা বিক্রি করে। এটা মূলত একটা পাইকারি বাজার। তো আমরা এখানে বিসমিল্লা টাওয়ারের সেকেন্ড ফ্লোরে এসে দেখি এই ঘর সাজানোর এত সুন্দর সুন্দর আইটেম, মানে মনে হচ্ছিল তখন চুলা বাদ দিয়ে আমি ঘর সাজানোর আইটেমগুলোই দেখি এবং এগুলোই কিনে নিয়ে যাই। তো আমরা ঘুরে ফিরে একটু দেখছিলাম এবং আমি অনেকগুলো শোপিস নেওয়ার বায়না করছিলাম। এত সুন্দর সুন্দর ফুল দেখে কি লোভ সামলানো যায় বলেন। তারপরে এখানে এই আর্টিফিশিয়াল ফুলগুলোর দামও কিন্তু এত রিজনেবল ছিল যে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। ভাব যে অনেকগুলো ফুলোয়ার ভার্সি নিয়ে যাব, যাওয়ার সময় বাসায় সুন্দর করে সাজাবো। তো এদিকে আমার ময়নার পাপ্পা বুঝতে পারছে যে আমি এখানে থাকলে হয়তো চুলা কেনার কথাই ভুলে যাব একটু পরে, এই জন্য বললো আসো আগে আমরা চুলাটা কিনে নিই, তারপর যাওয়ার সময় তোমাকে পছন্দ অনুযায়ী তোমার সব ফুলার ভার্স কিনে দেবো। কিন্তু নিচে যেয়ে দেখি সবাই দোকান বন্ধ করে দিচ্ছে। আসলে তখন আমার এত বেশি মন খারাপ হয়, আমি জানতামই না যে এই মার্কেটটা রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আমরা হয়তো ভাবছি যে নর্মাল 10টা পর্যন্ত তো সব মার্কেট খোলা থাকে, এটা হয়তো খোলা থাকবে। এই জন্য আমরা বাসা থেকে সন্ধ্যার পর বের হয়েছি। কিন্তু আমার অনেক বেশি মন খারাপ হয়ে যায় যে শোপিসগুলো আমি কিনতে পারি না এই জন্য। আবার এদিকে একটা মহাবিপদে পড়ে যাই, কারণ সব দোকানে দেখছিলাম যে সিঙ্গেল elctric chula, ডাবল elctric chula কোথাও পাচ্ছিলাম না। তো আমার ডাবল elctric chula দরকার ছিল, কারণ বাবুনে এক চুলা রান্না করতে অনেক বেশি সময় লেগে যাবে। তারপর অবশেষে আমরা একটা দোকানে খুঁজে পাই এবং তাড়াহুড়া করে কিনে নিয়ে চলে আসি। কিন্তু আমার মন ওই শোপিসগুলোর কাছেই পড়ে আছে। আর এখানে দেখেন আমার ছেলেটা চুলা আনবক্সিং করছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার হামিমের জন্য সবাই প্লিজ একবার হলো মাশাল্লাহ বলে দিয়েন। আমার বাচ্চাটা নতুন কিছু পাইলেই তার হাত দিয়ে সেগুলো আনবক্সিং করতে হবে, কারণ সে নতুন কিছু ওপেন করতে বা এগুলো নিয়ে ঘাটাঘাটি করতে খুব বেশি পছন্দ করে। আমরা ওকে অনেক উৎসাহ দিই। যাই হোক, এখন এটা ভেবে ভালো লাগছে যে বাসা থেকে গ্যাসের সিলিন্ডারটা অন্তত বাদ দিতে পারলাম। আর বাসায় ছোট বাচ্চা থাকলে আসলে টেনশন একটু বেশিই হয়। আর ইদানিং কিন্তু আমরা ফেসবুকে বা নিউজ চ্যানেলগুলোতে অনেক বেশি gas বিস্ফোরণের নিউজ দেখতে পাই, যেগুলো খুবই মর্মান্তিক হয়। ভাগ্যে থাকলে হবে, তারপর নিজেদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।